ভাই, পানি লাগবে, পানি। ভাই, পানি, পানি। ভাই, ঠান্ডা পানি। ভাই, পানি লাগবে, ঠান্ডা পানি, ঠান্ডা পানি। ভাই, ঠান্ডা পানি।
প্রিয় ভাইয়েরা, সবাই শান্ত হন, সবাই শান্ত হয়ে বসুন। আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে প্রেস ব্রিফিং এখনই শুরু হবে। কেউ বিশৃঙ্খলা করবেন না।
একটা একটা লিখতো, একটা একটা লিখতো, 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 একটা একটা লিখতো, একটা একটা লিখতো, একটা একটা লিখতো, ধরে ধরে জেলে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
মিডিয়া ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু পিছনে যান। মিডিয়া ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু পিছনে যান, তাহলে সবার কাভারেজ নিতে সুবিধা হবে, সবার কাভারেজ নিতে সুবিধা হবে।
আপনারা সামনে না, সামনে সবাই বসেন।
আমাদের প্রেস ব্রিফিং এই মুহূর্তে শুরু হবে। সংগ্রামী জুলাই জনতা, আজকের আমাদের শাহবাগ ব্লকের এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার ভাই। আক্তার ভাইকে তার বক্তব্য রাখার অনুরোধ করছি।
সবাই দাঁড়ায় গেছে। এই বসেন।
কোন দলের ডাকে নয়,
এই বসেন।
জুলাইয়ের ডাকে আমরা এখানে একত্রিত হয়েছি। দল মতের বাইরে গিয়ে, মতাদর্শের বাইরে গিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার যে ডাক উঠেছে, সেই ডাকে জুলাইয়ের সকল পক্ষ, ফেসিবাদ বিরোধী সকল পক্ষ আজকে আমরা শাহবাগে একত্রিত হয়েছি।
এটা কোনো কথা? এই বসেন। এই বসেন। এই বসেন।
প্রিয় ভাইয়েরা, আমাদের টিভির সামনে মাইকটা নিয়ে আসেন, টিভির সামনে মাইকটা পেছনে নিয়ে আসেন।
গত 16 বছর ধরে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো নাই। সেই আওয়ামী লীগকে বাংলাদেশে এদেশের গণতান্ত্রিক বুকে আমরা রাজনীতি করতে দেব না। আওয়ামী লীগ বাংলাদেশে খুন করেছে, খুন করেছে, আয়নাঘর করেছে, গণহত্যা করেছে, সন্ত্রাস করেছে। সেই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে, শুধু কোনো ব্যক্তি বিশেষের নয়, দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে যে সন্ত্রাস করেছে, সেই সন্ত্রাসের দায়ে আওয়ামী লীগকে অবিলম্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জুলাই আগস্ট সহ শাপলা পিলখানা সহ প্রত্যেকটা হত্যাকাণ্ডে আওয়ামী লীগের ব্যক্তিরা তারা বিচ্ছিন্নভাবে ব্যক্তিগতভাবে অপরাধ করে নাই, গণহত্যা করে নাই, তারা দলগতভাবে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গণহত্যা চাপিয়ে দিয়েছিল। যারা দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গণহত্যা চাপিয়ে দিয়েছে, তাদেরকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। অবিলম্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসার ধারা যুক্ত করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা দীর্ঘ সময় ধরে জুলাইয়ের যোদ্ধারা বাংলাদেশের প্রশ্ন, নতুন বাংলাদেশের প্রশ্নে, জুলাইয়ের স্বীকৃতির প্রশ্নে, জুলাই ঘোষণাপত্রের দাবি জানিয়ে আসছি। সরকারের তরফ থেকে নানা ধরনের গড়িমসি হয়েছে, আমরা আর কোনো গড়িমসি সহ্য করতে চাই না। অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। ভাইরা আমার, দিনের পর দিন যদি আমাদেরকে শাহবাগে থাকতে হয়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের ভাইরা তৈরি আছে, ঢাকায় আমাদের ভাইরা তৈরি আছে। দিনের পর দিন আমাদের থাকা লাগতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। এই আন্দোলন, এই সংগ্রাম কোন দলের নয়, কোন গোষ্ঠীর নয়। এই আন্দোলন গোটা জুলাই জনতা, গোটা জুলাই জনতা ঐক্যবদ্ধ।
এখনো যারা আসেন নাই তাদের কাছে আহ্বান, ফেসিবাদের বিরুদ্ধে জুলাইতে যেমন করে আমরা একত্রিত হয়েছিলাম, সে সময় আমাদের কাছে ফিরে এসেছে, জুলাই ফিরে এসেছে। অবজ্ঞা করবেন না, অবশ্যই অবশ্যই জুলাই জনতার কাতারে তাদের পাশে এসে আন্দোলনে অংশগ্রহণ করুন। ভাইরা আমার, আপনাদের অনেকের কষ্ট হচ্ছে, তীব্র তাপদাহে আমাদের অনেক ভাইরা অসুস্থ হচ্ছেন, কিন্তু আমাদের ভাইদের মধ্যে, আমাদের বোনেদের মধ্যে যে মনোবল রয়েছে, সেই মনোবলের সাহসে আমরা দিনের পর দিন যদি অবস্থান করতে হয় আমরা অবস্থান করব, কিন্তু অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়ে নিষিদ্ধের দাবি বাস্তবায়ন করে দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করে তারপরে আমরা রাজপথ ছেড়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
প্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা সহ বক্তব্য নিয়ে আসছেন আমাদের লাল জুলাইয়ের হিরো, যার ডাকে সাড়া দিয়ে সকল রাজনৈতিক পরিচয়, সকল মতাদর্শিক পরিচয়ের বাইরে গিয়ে জুলাইয়ের জনতা রাস্তায় নেমে এসেছে এবং এই জুলাইয়ের জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না। বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আমাদের ভাই হাসনাত আব্দুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন হাসনাত আব্দুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা, আজকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি। 25 ঘন্টা হয়েছে। গতকাল রাত 10টা থেকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি আমরা শুরু করেছি। আমরা জানি না এই কর্মসূচির শেষ কোথায়। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। সংগ্রামী সহযোদ্ধা, আপনারা জানেন আমরা ইতিমধ্যে 3 দফা দাবি দিয়েছি। 3 দফার মধ্যে প্রথম দফা হচ্ছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে।
আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তৃতীয়ত, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের এই তিন দফা দাবি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হয়, ততক্ষণ পর্যন্ত কি আমরা এই মাঠ ছাড়ব? আমরা কি এই মাঠ ছাড়ব? আমি আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি। এই তিন দফা দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি আগামীকাল বিকাল 3টার দিকে শাহবাগে গণজমায়েত ঘোষণা করা হচ্ছে। সারা ঢাকা থেকে জুলাই পক্ষের শক্তি, নির্যাতিত নিপীড়িত যেসব আওয়ামী নির্যাতন এবং নিপীড়নের শিকার যারা হয়েছেন, যারা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শাপলা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছে, মোদী বিরোধী আন্দোলনে যারা শিকার হয়েছেন, সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে এই শাহবাগে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে। তারও সাথে সাথে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জুলাই পয়েন্টে, যে যে পয়েন্টে আন্দোলন হয়েছে, ঠিক সেই সেই পয়েন্টে আমরা গণজমায়েত ঘোষণা করছি। প্রিয় সহযোদ্ধা, যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশপন্থী এবং ফ্যাসিবাদপন্থীদের লড়াই, যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশকে বর্গা দিয়ে আমাদেরকে শাসন করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যেই সিদ্ধান্ত জনগণ 5ই অগস্ট নিয়েছে, সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করার লড়াই। সুতরাং প্রিয় সহযোদ্ধা, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগ ছাড়ব না। কিছুক্ষণ পরে শাহবাগের বাম দিকে এলইডি স্ক্রিনে আওয়ামী লীগের নির্যাতন এবং নিপীড়নের ভিজুয়াল চিত্র প্রদর্শিত হবে। আপনারা সবাই অবস্থান করে সেদিকে আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।